নাম?
আমার নাম রাজীব বিশ্বাস।
ইনি কে হয়?
আমার বাবা।
কি নাম?
রামচন্দ্র বিশ্বাস।
ওনাকে খুঁজে দিল কে? গয়েশপুর ফাঁড়ির পুলিশ?
গয়েশপুর ফাঁড়ির পুলিশ বাবাকে খুঁজে দিয়েছে। তার জন্য আমি নিজেকে ধন্য মনে করছি এবং আমি কি বলে কোন ভাষায় আমি বোঝাবো, আমি বোঝাতে পারছি না।
নদিয়ার কল্যাণী সগুনা অঞ্চলের জয়দেব বাটির 80 বছর বয়সী এক মানসিক ভারসাম্যহীন প্রবীণ ব্যক্তি গত কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন। পরিবারের পক্ষ থেকে 17ই জুলাই গয়েশপুর পুলিশ ফাঁড়িতে একটি নিখোঁজ ডায়েরি করা হয়। অভিযোগ পাওয়ার পরেই গয়েশপুর ফাঁড়ির পুলিশ দ্রুত দুটি বিশেষ টিম গঠন করে, তার তৎপরতার সঙ্গে খোঁজ শুরু করে। একটানা খোঁজ চালানোর পর রাস্তার এক পরিত্যক্ত এলাকা থেকেই বৃদ্ধকে উদ্ধার করতে সক্ষম হন পুলিশ। এরপরই তাকে নিরাপদে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। পুলিশের এই কাজে খুশি সাধারণ মানুষ থেকে পরিবার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমার যে এত আনন্দ হচ্ছে, গয়েশপুর পুলিশ আমাদের অনেক উপকার করেছে, বাবাকে পাইয়ে দিয়ে আমাকে।
উনি কি একটু মানসিক সমস্যা আছে, বয়স হয়েছে বলে?
হ্যাঁ, বাবা মানসিক ভারসাম্যহীন।
ঠিক আছে, এবার দেখে রাখবেন, আপনি আমার বাবাকে নিয়ে যাচ্ছেন। ঠিক আছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।